একদম super fresh অবস্থা রয়েছে। মেট্রো চাকা একদম ফ্রেশ, শোরুম কন্ডিশন অবস্থা রয়েছে। জেলায় আপনারা নাম্বার করে নিতে পারেন। একদম super fresh অবস্থা রয়েছে, শোরুম কন্ডিশন। দাম রাখছি আমরা ভিডিও লাস্টে বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন। 24-এর বাইক, মাত্র 2000 কিলোমিটার চলা, শোরুম কন্ডিশন অবস্থায় রয়েছে। আলহামদুলিল্লাহ। আবার একটা সুপার ফ্রেশ একদম শোরুম কন্ডিশন একটা বাইক নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। ইলাই বাইক কর্নারে মেট্রো 100 24-এর মডেল, মাত্র 2000 কিলোমিটার চলা, একদম শোরুম কন্ডিশন একটা বাইক, একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং এই বাইকটির সম্পূর্ণ রিভিউ নিয়ে আমি আপনাদের সাথে তুলে ধরবো। এই বাইকটি কিন্তু একদম শোরুম কন্ডিশন একদম রয়েছে, কোনো প্রকার স্ক্র্যাচ বা কোনো ভাঙ্গা বা কোনো কিছু দাগ নাই, একদম ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি দিব। এই বাইকটি কেন শোরুম কন্ডিশন তা ভিডিওতে আপনারা বুঝতে পারবেন। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমেই আমি এই বাইকটির চাকা দেখিয়ে দেখাবো কেন এই বাইকটি মাত্র 2000 কিলোমিটার চলা, তার চাকা দেখে আপনারা বুঝতে পারছেন। এখনো শোরুম কন্ডিশন অবস্থায় চাকা রয়েছে এবং সম্পূর্ণ রিং থেকে শুরু করে সবকিছু একদম সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। এবং সামনেকার মাঠগাটটা দেখেন কত স্মুথ, একদম নতুনের মতো লাগতেছে, কোথাও কোনো প্রকার ভাঙ্গা বা রং ওঠা কোনো চিহ্ন নাই, একদম সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। এবং দুইটা শোকাপ সহ এবং সামনেকার হেডলাইটটা দেখেন আপনারা কখনো বুঝতে পারবেন না যে এই বাইকটি পুরাতন, 24-এর বাইক। মনে হবে যে এই বাইকটির বয়স 2 থেকে 3 মাস। এবং দুইটা সিগন্যাল লাইট সহ একদম সুপার ফ্রেশ, হেডলাইটের অংশ সম্পূর্ণ নিখুঁত এবং একদম 2 থেকে 3 মাস বাইকের যেরকম বয়স সেরকম লাগতেছে। কিন্তু এই বাইকটি মূলত আপনার 24-এর বাইক, 24 সালের বাইক, একদম শেষ, একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এখন আমি আপনাদেরকে এই বাইকটির হ্যান্ডেলে চাপা সুইচ থেকে শুরু করে সম্পূর্ণ অংশ আপনাদেরকে দেখাবো। চাপা সুইচ এখনো শোরুম কন্ডিশন এবং নতুনের মতো রয়েছে এবং একদম সুপার ফ্রেশ। দুইটা চাবি ইনটেক। এই কোন গাড়িতে আপনারা নতুন গাড়িতে আপনারা ছাড়া অন্য কোনো গাড়িতে দুইটা চাবি পাবেন না। এই চাবি দেখে বোঝানো যাচ্ছে এই বাইকটি কত ফ্রেশ অবস্থায় রয়েছে। তো চলুন বন্ধুরা, আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন, একদম সুপার ফ্রেশ অবস্থা আছে। এখন আমি এই বাইকটির টাঙ্কিটা দেখাবো, টাঙ্কিটা কত ফ্রেশ অবস্থায় রয়েছে। টাঙ্কি থেকে শুরু করে সম্পূর্ণ বডি একদম super fresh, engine showroom condition, engine untouch, engine guarantee, ইঞ্জিনে কোনো প্রকার কাজ নেই, ইঞ্জিন একদম সুপার ফ্রেশ। মাত্র মনে হচ্ছে যে 2 থেকে 3 মাস বয়স এই বাইকটি, কারণ একদম সুপার ফ্রেশ। এই বাইকটি যে চালাচ্ছে অনেক যত্ন সহকারে চালাচ্ছে, আপনারা নিয়ে এই বাইকটি যত্ন সহকারে চালাতে পারবেন। এই বাইকটি কিন্তু তেলে সাশ্রয়ী। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটির চেন কাভার থেকে শুরু করে সম্পূর্ণ অংশ, মার্কেট থেকে শুরু সব কিছু একদম ফ্রেশ। এবং এই বাইকটি অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় আপনারা নাম্বার করে নিতে পারবেন। এবং চারটা সিগন্যাল লাইট সহ সম্পূর্ণ ফ্রেশ। এবং পেছনকার চাকা দেখেন আপনারা, কেন এই পেছনকার চাকা দেখে বোঝানো যাচ্ছে যে এই বাইকটি মাত্র 2 মাস 2000 কিলোমিটার চলা, একদম সুপার ফ্রেশ অবস্থা রয়েছে। এই বাইকটি 24-এর গাড়ি হলেও এই বাইকটি আমার মতে মনে হচ্ছে যে না, এটা মনে হয় 2 মাস বা 3 মাস বয়স, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। তো চারটা সিগন্যাল লাইট সহ সাইলেন্সারটা দেখেন, সাইলেন্সারে কোথাও কোনো প্রকার জং ধরা বা মরিচা ধরা বা ফাটার কোনো চিহ্ন না, একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। তো আমি এখন আপনাদেরকে সাইড কাভার, টাঙ্কিটা আপনাদেরকে ভিডিওতে দেখাবো। একদম ক্লিন আর ক্লিন, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং সাইড কাভারটা দেখেন ভাই, এই বাইকটি যারা পছন্দ করতেছেন তাহলে subscribe TVS 100cc Metro 100cc নিতে চাচ্ছেন, আমি মনে করি শোরুমে যেতে হবে না, আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ফ্রেশ অবস্থা রয়েছে। এখন সাইড হ্যান্ডেল চাপা সুইচ থেকে শুরু করে সম্পূর্ণ ফ্রেশ। এখন আমি এই বাইকটির স্টার্ট করে আপনাদেরকে দেখাবো। দেখেন মাত্র অ্যানালগ মিটার, কিন্তু মাত্র 2000 কিলোমিটার সামথিং চালানো আছে। তো এই বাইকটির এখন আমি সাউন্ড কন্ডিশন আপনাদেরকে লাইভে থেকে বাইকটি সাউন্ডটা শুনেন, একদম শোরুম অবস্থায়, একদম নতুন বাইকের মতো। কি ডাক, একদম নতুন বাইকের যে সাউন্ড, সেই সাউন্ডটা এই বাইকটি থেকে আপনারা শুনতে পাচ্ছেন। আবারও শুনুন এই বাইকটি সাউন্ড। তো বন্ধুরা আপনারা এই বাইকটি সাউন্ড শুনলেন। এখন আমি আপনাদেরকে এই বাইকটির সম্পূর্ণ অংশ আপনারা রিভিউ করে দেখাইছি। তো এই বাইকটির দাম রাখবো আমরা মাত্র 86,000 টাকা, 24-এর মডেল, একদম নিউ কন্ডিশন, শোরুম কন্ডিশন অবস্থায় রয়েছে আমার। তো এই বাইকটি 24-এর মডেল, মাত্র 86,000 টাকাতে TVS Metro Plus Elahi Bike Corner থেকে পেয়ে যাবেন। এবং অনলাইনের মাধ্যমে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স দিয়ে আপনারা যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে এই বাইকগুলো ক্রয় করতে পারবেন। এবং এলাহি বাইক কর্নারে কিন্তু আরো অসংখ্য বাইক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ভিডিওতে দেখে আপনাদের পছন্দের বাইকগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।